শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। বিশেষজ্ঞরা এর নামকরণ করেছেন বলয়গ্রাস সূর্যগ্রহণ। দর্শক বন্ধুরা, এই গ্রহণটি এতটাই গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে যাকে কেন্দ্র করে রীতিমতো চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে একটানা ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সবাইকেই সাবধানে থাকতে বলা হচ্ছে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই গ্রহণটির হান্ড্রেড পারসেন্ট নির্ভুল ও সঠিক সময়সূচি সম্পর্কে। পাশাপাশি জানিয়ে দিব গ্রহণটি মূলত কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের কী কী সাবধান বার্তা মেনে চলতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। দর্শক বন্ধুরা, এই গ্রহণটি মূলত পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে দৃশ্যমান থাকবে। একই সাথে এই গ্রহণটি দেখা যাবে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, অ্যান্টার্কটিকা এবং দক্ষিণ জর্জিয়া থেকে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন গ্রহণটি মূলত দক্ষিণ আমেরিকা কেন্দ্রিক দেশগুলোতে সম্পন্ন হবে। তাই ভারত এবং বাংলাদেশে এই গ্রহণটি অদৃশ্য থাকবে, কেননা আমেরিকাতে যখন দিন তখন আমাদের ভারত এবং বাংলাদেশে রাত হয়ে থাকে। তাই এই সমস্ত অঞ্চলগুলিতে দিনের বেলাতে গ্রহণ সম্পন্ন হলেও ভারত এবং বাংলাদেশে মধ্যরাতে এই গ্রহণটি সম্পন্ন হবে। তাই ভারত এবং বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাবে না। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত গর্ভবতী মহিলাদের খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন এ সময় রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, দাঁত ব্রাশ করা, চুল আঁচড়ানো, পরনিন্দা পরচর্চা করা, এই কাজগুলো থেকে দূরে থাকতে হবে। পাশাপাশি সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তবে পরিমাণ অনুসারে আপনি জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে, আর গ্রহণ দেখার চেষ্টা করা যাবে না।
এ সময় সকল প্রকার কাটাছেঁড়া এবং সেলাই ফোড়াই থেকে দূরে থাকতে হবে। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করবেন। সাধারণ এই কয়েকটি বিষয় মেনে চললেই হবে। দর্শক বন্ধুরা, গ্রহণটি সম্পন্ন হবে পনেরোই আশ্বিন ইংরেজি দোসরা অক্টোবর বুধবার। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে। বলয়গ্রাস শুরু হবে রাত্রি দশটা বেজে চুয়ান্ন মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। বলয়গ্রাস শেষ হবে রাত্রি দুইটা বেজে ছত্রিশ মিনিটে। গ্রহণটি সম্পূর্ণরূপেই শেষ হবে রাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে। অর্থাৎ আপনাদের মোট সময় মানতে হবে রাত্রি নয়টা তেতাল্লিশ মিনিট থেকে রাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ গ্রহণ শেষ হতে হতে অলরেডি তিন অক্টোবর বৃহস্পতিবার পড়ে যাচ্ছে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে আর শেষ হবে তিন অক্টোবর মধ্যরাত্রি তিনটা বেজে সতেরো মিনিটে। দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন।